আলাইকুম। আজকে ওদের ঘরটা দেখতেছেন, আজকে ওদের ঘরটা পরিষ্কার করছি, প্লাস বালু দিছি, ঘরের মাঝে বালু ফেলাইছি। এই ঘরের মাঝে এই কর্নারে, পশ্চিম কর্নারে আমার কবুতরের খাঁচা ছিল, ওটা বিক্রি করে ফেলাইছি। আর পুরো ঘরটা এখন ফাঁকা, মাঝখানে পার্টিশন ছিল সেটাও ছুটে ফেলাইছি।
ওরে
আরো ছয়টা আরো ছয়টা আছে অন্য ঘরে, ওইটা বাচ্চার সাথে রয়েছে। কি?
আমি
হ্যাঁ,
তো তো দে
নতুন ঘরে ভাল লাগতেছে। আর বালু দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমি জানি না আসলে বালু দেওয়ার উপকার কি, কিন্তু বালু দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেটা, ওরা বাথরুম যখন করে তখন প্রচুর পরিমাণে ভিজে যায়, খুব তাড়াতাড়ি ভিজে যায়। এই সর, এই যার কারণে বালু দিচ্ছি। এখানে যা দেখতেছেন আরো আছে অন্য ঘরে, বাচ্চার সাথে রয়েছে।
তাই এটা দেবো তুই আগে দিয়ে আগে আগে এইদিকে যাই, এই উপরে উঠি,
এই যে এই ঘরটা, এটা রাজা হাঁসের জন্য তৈরি করছিলাম, কবুতরের জন্য, কিন্তু কবুতর বিক্রি করে ফেলাইছি।
তারপরে আগে এই উপরে উঠি, উঠে
এখন এই যে এটা রাজহাঁস থাকে, ওরা প্রবেশ করে হচ্ছে এই কর্নার দিয়ে।
হয়
এই যে
দাঁড়া না দেবো না, যাইতে দেবো না,
কি আমার রাজহাঁসগুলোর গ্রোথ অনেক ভালো মাশাআল্লাহ। কিন্তু একটা বিষয় খারাপ লাগে, আমার আসলে তিন শিফটির বাচ্চা তো, তিন শিফটিতে বাচ্চা ফুটছে, যার কারণে এই যে এইটা যে দেখতেছেন ওদের যত্নটা ভালোভাবে নিতে পারি নাই, যার কারণে ওরা একটু ওয়েট কম শরীরে, ঠিক আছে। ওরা যখন খাবার খায় ওদের সাথে খাবারের প্রতিযোগিতায় পারে না।
ও কি মারামারি করো কেন? কি ছোড়াছুড়ি করো কেন? এইখানে আমার মাত্র তিনটে হচ্ছে আগের হাঁস, আর সবই নতুন হাঁস। এই যে এই একটা, ওই একটা, আর হচ্ছে ওই যে একটা, এই তিনটে হচ্ছে আমার আগের। এ বাচ্চা দিছে, আর একটা বাচ্চা দেয় না, আর সব আমার নতুন হাঁস। কিন্তু মনে হয় অনেক বড় হয়ে গেছে। আমার ইচ্ছে আছে একশো হাঁস পালন করা, বানানো, এবং কিনে না, এটা নিজের বা মানে নিজের হাঁসের বাচ্চার ডিম ফুটাইয়া ইচ্ছা আছে বানানোর। এইবার ওদের খাবারের জন্য আমি আমি অনেক পঁয়ত্রিশ টাকা কেজি দিয়েও ধান কিনে খাওয়াইছি, যার কারণে এইবার অগ্রিম ধান কিনে রাখছি, শুকাইয়ে রেখে দিয়েছি যাতে অনেকদিন পর্যন্ত ক্যাপচার হয়।
আমার আব্বা নাই, তোর আব্বা আছে, আমার আব্বা নাই।
আর কুড়া আর হচ্ছে ধান, এই দুইটা জিনিস মিলাইয়া দুই বেলা ওদের খাবার দেব, সকাল সন্ধ্যা।
না, তোর আব্বা আছে।
আর সারাদিন ওরা বাহিরের খাবার খাবে। কিন্তু ম্যাক্সিমাম টাইমে বিকেলে খাবার না দিলেও চলে, কারণ বিকেলে ওরা এমন পরিমাণে খাইয়ে আসে যা খাবার না দিলেও চলে। ঠিক আছে, আপনার একটা আপনাদের একটা হাঁস দেখাই আমি ধইরা, যে ওদের এই এই হাঁসটা দেখেন, এটা কিন্তু বিকেলে এই যে ও মাই গড, এই যে দেখছেন গলা অনেক শক্ত আর পুরা খাবার ভরা, এটা বাহিরের কচুরিপানা খাই আসছে। ঠিক আছে, তো এরকমের ওরা উম বিকাল টাইমে যদি নদীতে পানি কম থাকে, নদীতে যদি পানি কম থাকে তো ওরা কি করে, ওরা প্রচুর পরিমাণে কচুরিপানা খেয়ে আসে, পরে আর খাবার দিতে হয় না। তবে সকালে একবার খাবার দেই কনফার্ম। তো আমি আসলে একশো হাঁস বানাবো, কিন্তু আসলে প্রচুর পরিমাণে আমার কাছে প্রচুর পরিমাণে মানুষ হাঁস কিনতে আসে, বিক্রি করেন, যত টাকা লাগে দিব, কয় টাকা নিবেন বলেন, নাহলে আমাকে দেন, এই করেন সেই করেন, হ্যান ত্যান অনেক কিছু, ঠিক আছে। তারপরে মাঝে মাঝে দেখা যায় উম যে এমনভাবে চায় যেটা আমি না দিয়ে পারি না। কিন্তু আমার কিন্তু ইচ্ছা আছে যে আমি একটা বিক্রি করব না, দিব না, আমি একশো হাঁস বানাবো, তারপরে যা কিছু করার করব, ঠিক আছে। তো যাই হোক, আমার জন্য দোয়া করেন। আর যারা দেখতেছেন ভিডিওটা, আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা ছোট একটা চ্যানেল বড় হওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
বাহির থেকে দেখাইতেছি আমার ঘরটা। এই এই হচ্ছে ঘর। এখান থেকে এখান দিয়ে হচ্ছে আমরা ঢুকি আমি। আর ওদের বেশি সিকিউরিটি নেই। এই হচ্ছে ওরা ঢোকে। ওই যে একটা টায়ার দিয়ে রাখছি, ওইটা দিয়ে চাপা দিয়ে রাখছি। রাতে এইভাবেই থাকে, ঠিক আছে। তবে আজকে ওদের ঘরটা পরিষ্কার করে বালু ঠালু দিছি। হ্যাঁ, এইভাবে দিয়ে রাখি, এইভাবেই থাকে। আর যে ছয়টা হাঁস আছে আমি দেখাই আপনাদের কোথায় বাচ্চা রাখছি। এই যে এইটাই হচ্ছে খাবার, ছোট বাচ্চাদের খাবার। এই যে দেখেন একটা হাঁস, একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। ওই খাঁচার ভিতরে হাঁস আছে বাচ্চা, আর হচ্ছে বাইরে ওরে নিয়ে রাখে আসবো ওই জায়গা। আর এই হচ্ছে ধান রাখছি আপনার ড্রামে, এখানে দেড় মণ ধান আছে। আর এই যে দেখতেছেন ধানের বস্তা, ঠিক আছে। এবার অগ্রিম কিনে রাখছি যাতে ওই সময় সমস্যায় না পড়ি। আসো, তোমার ওদের কাছে থাকা লাগবে না, চলো আসো, আসো। ও মাই গড, ওরা ওইখানে রেখে আসবো। মাশাআল্লাহ, এটার অনেক ওয়েট। আমার হাঁসের মাঝে মনে হয় এইটাই অনেক ওয়েট বেশি, পাঁচ ছয় কেজি তো হবেই, পাঁচ কেজি প্লাস আর কি, ছয় কেজি ওভার হলেও পারে এই হাঁসটা। তবে এই হাঁসটা কিন্তু আমার নতুন হাঁস। এই নতুন হাঁসটাই আমার বছরে দুইবার ডিম দিছে। এ দুইবার ডিম দিছে, আর একটা হাঁস আছে ওই যে, ও একবার ডিম দিছে। আর ওরা কচুরি ফেনা খায় আসে কোত্থেকে আমি এইটা একটু দেখাই। এই যে, এই যে দেখতেছেন বাসার সাইডে এই যে কচুরি পানা, এই যে প্রচুর পরিমাণে কচুরি পানা। কিন্তু দুঃখের বিষয় একটাই, এত কচুরি পানা থাকতে ওরা এমন এমন জায়গায় যায় যে ওদের খুঁজে আনতে হয় অনেক দূর থেকে। এই যে যারা ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওতে কমেন্ট করা যাচ্ছে না, কিন্তু কেন যাচ্ছে না বলতে পারি না। এই সমস্যাটা আমি সমাধান করতে পারতেছি না। তো আজকের মতো যারা ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, যারা পরবর্তীতে দেখবেন তারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।